রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে সেরা একটা গাড়ি দেখবো, এটা টয়োটা রম। এটা মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো এবং পনেরো সিসির একটা গাড়ি এবং সম্পূর্ণ তেলে চলছে ভাইয়া গাড়িটা।
ওকে,
এবং এই গাড়িটা যারা নেবেন অন্যান্য শোরুমে থেকে না হলে এক লাখ টাকা কমে পাবেন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। সামনে থেকে যদি শুরু করি ভাই, এখন থেকে হেডলাইট, গ্রিল, নাম্বার প্লেট যা দেখতেছেন একদম অ্যাজ it is original অবস্থা পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, সবকিছু অরিজিনাল ভাইয়া।
সামনে পিছনে গ্লাস
ভিতরটা দেখেন কত ফ্রেশ এবং কত সুন্দর,
এবং ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার সুইচটা অফ করা এবং ভিতরে বেজ ইন্টেরিয়র,
অন্ডার পাওয়ার, জি বেজ ইন্টেরিয়র এবং সিট কভারটা নতুন লাগানো, দেখেন অনেক সুন্দর একটা সিট কভার লাগানো।
একদম নতুন সিট কভার লাগানো।
জি, এবং এই সিটটা কিন্তু আরো পিছনে দিতে পারবেন চাইলে আপনারা, এই যে দেখাচ্ছি, এই যে আর একটু সহায় দিতে পারবেন চাইলে, এটাও একটু সহায় দিতে পারবেন। এই যে দেখেন, মানে একদম রিল্যাক্সে চলে যেতে পারবেন,
আচ্ছা, একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
জার্নি করা যাবে। জি, এটা ফোল্ডিং করার অপশন আছে।
আর এটা ফোল্ডিং করার অপশন আছে, এখানে বসে আপনারা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবকিছু করতে পারবেন, বা পায়ের উপরে পা দিলে একদম জার্নি করতে পারবেন।
জি, এই যে
রনি ভাই সেই শান্তি,
ঘুমাই গেলাম আমি। খুব সুন্দর গাড়ি ভাইয়া, দুই হাজার নয়ের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে। এটা ডোরটা অটো আছে, অফ করা আছে এবং ব্যাক লাইট, ব্যাক গ্লাস দেখেন, এই যে দুই হাজার নয়ের মডেল, ব্যাক লাইট গুলো গাড়ির সাথে জেনুইন পাবেন। এবং ভিতরটা দেখেন অকটেন ড্রাইভ, জি
অকটেন ভাই। আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন, ভিতরে অনেক স্পেস,
হ্যাঁ প্রচুর স্পেস ভাইয়া। এবং ডান পাশে যদি দেখাই, এখনো দেখেন একদম টিন বডি।
একদম ক্লিন বডি,
হ্যাঁ
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ এই দেখেন, এই যে দরজা,
এই যে ডোর সুইচটা অন করে দিচ্ছেন, যে ড্রাইভ করবে এখান থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ
ওকে, এবং বেজ ইন্টেরিয়র আশা করি এক দেখাতেই পছন্দ হবে আপনাদের।
এক দেখাতে পছন্দ হবে। জি আসুন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এবং এসি, এসিটা কিন্তু ভাইয়া অনেক ঠান্ডা হয়। ইঞ্জিন, গিয়ার বক্স যার সাথে অরিজিনালটাই আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা একটা ছোট গাড়ি নিতে চান টয়োটা রম, অবশ্যই গাড়ি দেখতে পারেন, অল্প বাজারের সেরা গাড়ি।
অল্প বাজেটের সেরা গাড়ি,
জি, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি অনলি বারো লাখ সত্তর হাজার টাকা। আপনি দেখবেন অন্যান্য শোরুমে দুই হাজার চার পাঁচের গাড়ি সাড়ে বারো লাখ টাকার উপরে দাম দেওয়া, বাট আমারটা নয়ের গাড়ি বারো লাখ সত্তরে নিতে পারবেন।
আসলে অবশ্যই অনার করবেন, আসলে অবশ্যই অনার করবেন।
আসলে অবশ্যই সম্মান করবো। জি, আর আমাদের শোরুমের নাম হলো ভাইয়া এইচ আর কার সিলেকশন, আর আমাদের শোরুমের লোকেশন শেওড়াপাড়া। আপনারা যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন পাঁচ মিনিট লাগবে, আর যদি গাবতলী, মিরপুর দশ ডিওএইচএস থেকে আসেন শেওড়াপাড়া মেট্রো স্টেশনে পারলেই হাতের বামে।
Mobile number.
Zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।